কনক এখন আমার কলিজা। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি। এখন আপনাদের প্রশ্ন যে কনক আমাকে কাজের লোক বানাইছিল, সে এখন কিভাবে আমার কলিজা হলো, তাই তো? তাহলে চলে যাই আজকে থেকে পাঁচ মাস আগে। আন্টি, আমি চলে গেলাম স্কুলে, বের হয়ে গেলাম। তারপর স্কুলে এসে জেইনের সাথে কথা বলছিলাম। জেইন সেই মেয়েটি যে আমাকে দেখে প্রেমে পড়ে গিয়েছিল। ওর বারবার আমার হাত ধরছিল। কনক আড়াল থেকে দেখে ফেলে আর কান্না করতে করতে বাসায় চলে আসে। তারপর সাত আটটা ঘুমের ওষুধ খায়, ফলে ঘুমিয়ে পড়ে। রাত দশটার দিকে কনকের রুমে ডাকতে যায় আন্টি, আর দেখতে পায় ও ঘুমিয়ে আছে। পাশের টেবিলে চোখ যায় আর দেখে ও ঘুমের ওষুধ খাইছে। তারপর হাসপাতালে নিয়ে গিয়ে যায় আর ওর চিকিৎসা করা হয়। তারপর আঙ্কেল জানতে চায় সে কেন এমন করলো। কনক বলল, বাবা আমি সোহানকে অনেক ভালোবাসি, আর আজ ও আমার বান্ধবীর সাথে গা ঘেঁষে আবার হাতে হাত রেখে কথা বলছে, তাই আমি সহ্য করতে পারিনি, সেই জন্য এমনটা করছি। কান্না করতে লাগলো। আঙ্কেল বলল, সোহান এখানে আসো। আমি বললাম, জি আঙ্কেল বলেন। আঙ্কেল বলল, জীবনে আমি আমার মেয়ের কোনো চাওয়া অপূর্ণ রাখি নাই। বাবা আমার মেয়েকে দেখতে খারাপ, কেন ওকে মেনে নাও নাই? আমি বললাম, প্লিজ আঙ্কেল এভাবে বলবেন না, আসলে আমি ওকে ভালোবাসি, কিন্তু আমার কি কোনো পরিবার আছে না আছে টাকা পয়সা? মেইন কথা হচ্ছে আমি আপনার বাড়িতে থেকে আপনার সাথে বেইমানি করতে পারবো না কখনো। আন্টি বলল, আজ থেকে আমাদের আব্বু আম্মু বলে ডাকবা ওকে? আমি বললাম, আপনারা যা বলবেন। তারপরে ওকে বাসায় এনে সুস্থ করা গেল। সেদিন রাতে আমি কনককে বললাম, জান চলো খেতে চলো, আম্মু ডাকে। কনক বলল, আমি কারো জান না আর আমি খাবো না, বলে শুয়ে পড়লো। আমি টেবিল থেকে এক প্লেট খাবার এনে, এই যে মহারানী, এবার উঠে খেয়ে নাও, আমাকে উদ্ধার করেন। তারপর ওকে খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপর ঘুমিয়ে গেলাম। রাত তিনটায় আমি ওকে আবার ডাকলাম। আমি ওর সামনে হাঁটু গেড়ে বসে একটা লাল গোলাপ দিয়ে বললাম, তুমি কি আমার বাবুর আম্মু হবা? হবা কি আমার রাত জেগে গল্প করা সে? হবা কি আমার সেই মানুষটি যার জন্য এতদিন অপেক্ষা করছিলাম? Love you Kanak, love you so much, do you love me? Kanak আমার হাত থেকে ফুলটা নিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, লাভ you two সোহান, অনেক ভালোবাসি আমার এই পাগলটাকে, বলেই আমার ঠোঁটের সাথে ওর ঠোঁট মিলিয়ে দিল। পাঁচ মিনিট পর ছেড়ে দিল। আমি বললাম, আমাকে কি মেরে ফেলার প্ল্যান করছো? কনক বলল, এটা ভালোবাসা, বলেই আমার বুকে মুখ লুকালো। তারপর কতক্ষণ যে সেখানে ছিলাম মনে নাই। বর্তমান কনক আমাকে বলছে, তুমি আমাকে রেখে চলে যাবা বলে আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আমি বললাম, আরে পরীক্ষা দিয়ে আবার চলে আসবো তো। তারপর ওকে রুমে নিয়ে গিয়ে দরজা আটকে দিলাম। আমি বললাম, জান একটু কাছে আসো তো, আজকে মন ভরে আদর করব। কনক বলল, যা দুষ্ট, তোমার পাঠক পাঠিকারা তো সব দেখে ফেলবে, পাগল একটা, লাইটটা অফ করে দাও। তারপর ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিলিয়ে দিল। অনেকক্ষণ পর আমি আমার রুমে এসে ঘুমিয়ে পড়লাম। তারপর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে সব গুছিয়ে নেই। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে কনকের কাছে যাই। আমি বললাম, এমন করলে কি করে হবে বলো, আমার তো তোমার ফ্যামিলির মতো হয়ে উঠতে হবে, আর আমি কিছুদিন পরেই আমার কলিজার কাছে চলে আসবো, বলেই একটা কপালে চুমু দিয়ে বললাম, ভালো করে পরীক্ষা দিবা আর সময় মতো খাওয়া দাওয়া।
আজকে আমি এমন একটি বুক মেকার অ্যাপের সম্পর্কে বলবো যেটি পিএসজি এবং সিরিয়ার অফিসিয়াল পার্টনার। এশিয়া কাপ শুরু হয়ে গিয়েছে, এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আপনি বিকাশ, নগদ, রকেট দিয়ে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই আমার বায়োতে থাকা লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code Ian zero four ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। করবা ওকে? কনক বলল তুমিও। বলে বের হয়ে গেলাম। তারপরে বাস স্ট্যান্ডে চলে এসে একটা টিকিট কাটি। রাত আটটার বাস ছাড়লো। আমি কানে হেডফোন লাগিয়ে গান শুনছি। এমন সময় আমার চোখ আটকে যায়। ভালো করে দেখি আমার মামার বড় ভাই, মামি আর বেজু ভাই। বড় ভাই আমাকে দেখে আমার কাছে এগিয়ে এসে যা বলল তা শুনে আমি আকাশ থেকে পড়লাম। বড় ভাই আমাকে বলল, কিরে কেমন আছিস, অনেকদিন পর তোরে দেখলাম রে। তা তুই আমারে আনতে যাস নাই কেন? আমি কিন্তু অনেক কষ্ট পাইছি, আর তুই যার জন্য আমার উপরে রাগ করে আমাকে আনতে যাস নাই, আমি কিন্তু তোর জন্য সেটা আনছি। ভাইয়া আমার জন্য কি আনছে সেটা আপনারা পরে জানতে পারবেন। আমি বললাম, কে আপনি আর কি সব উল্টাপাল্টা কথা বলছেন, আমি আপনার ভাই হতে যাব কেন? বড় ভাই বলল, এসব কি বলতেছস ছোট ভাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমার কি তুই চিনছস না, আমি তোর বড় ভাই। আমি বললাম, আমার কোনো পরিবার নেই, আর বড় ভাইয়ের তো কোনো প্রশ্নই ওঠে না। সেটা শুনে বড় ভাইয়ের চোখে জল আমি স্পষ্ট বুঝতে পারলাম, কিন্তু আমার আর এই পরিবারের প্রতি কোনো মায়া নেই। তারপর বড় ভাই আমার সাথে আর কোনো কথা না বলে চলে গেল। এমন সময় আমার ফোন বেজে উঠল। ওই পাশ থেকে বলল, জান তুমি কি বাসায় উঠছো, আর কোনো অসুবিধা হয় নাই তো? আমি বললাম, না রে পাগলি, কোনো সমস্যা হয় নাই, আর আমি বাসে উঠছি, এখন আমি বাগেরহাটের মধ্যে, আর একটা সমস্যা হয়েছে। কনক বলল, কি হয়েছে বলো তাড়াতাড়ি, অনেকটা উত্তেজিত হয়ে বলল। আমি বললাম, আজ আমার পরিবারের সাথে দেখা হয়েছে, এক বাসেই বসে আছি, আর আমার ভাইয়ের সাথে কথা হয়েছে একটু আগে, যা কথা হয়েছে সব খুলে বললাম কনক রে। কনক বলল, তোমার এটা করা ঠিক হয় নাই, সে তো কিছু জানে না, তার সাথে এমনটা না করলেও ভালো হতো। যাই হোক, ভালো করে পরীক্ষা দিবা, নয় কিন্তু একটা আদর পাবা না, এই বলে দিলাম। আমি বললাম, আগে পরীক্ষাটা দিয়ে নেই, তারপর দেখাবো। আচ্ছা জান ভাই, পরে কথা হবে, এই বলে কল কেটে দিল। আমিও কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছি। কন্ট্রাক্টর বলতেছে, এই মামা ওঠেন, আমরা কুষ্টিয়া মজমপুর চলে এসেছি। আমি তারপর বাস থেকে নেমে একটা রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করে কেবলই বসলাম। এমন সময় দেখি আমার বেস্ট ফ্রেন্ড শিহাব। শিহাব বলল, কি রে তুই সোহান না? আমি বললাম, নিজের ফ্রেন্ডকে ভুলে গেলি? টুকটাক কথা বলে চলে আসলাম শিহাবদের বাসায়। আমাকে দেখে শিহাবের আম্মু জড়িয়ে ধরে বলল, বাবা তুই এতদিন কোথায় ছিলি? রাগ করে বাসা থেকে এক বছর আগে বেরিয়ে গেলি আর আসলি না, কিন্তু তোর পরিবারের কাছে যদি তোর কথা জিজ্ঞেস করি তারা এড়িয়ে যায় আর বলে ওর কথা আর আমাদের কাছে না না বলতে। আমার আম্মা আর শিহাবের আম্মু বেস্ট ফ্রেন্ড ছিল, তাই। আমি শুনে একটু কষ্ট পেলাম, কিন্তু আন্টিকে বুঝতে দিলাম না। আচ্ছা বাবা, তুই ফ্রেশ হয়ে নে, নাস্তা করে নে। না আন্টি, আমি নাস্তা করে আসছি, তুমি করে নাও।
বলে আমি রুমে চলে আসলাম। তারপর ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিলাম, কারণ সারা রাত পড়তে হবে। ও হ্যাঁ, যার জন্য কুষ্টিয়া আসা, আমার কালকে এসএসসি পরীক্ষা, তাই পরীক্ষা দিতে আসছি। ঘুম ভাঙলো শিহাবের ডাকে, এই মামা ওঠ, গোসল করে নে, লাঞ্চের সময় হয়ে গেছে তো। আমি বললাম হুম, বলে ওয়াশরুমে ঢুকলাম। এই আমি গোসল করছি, আপনারা তাকিয়ে আছেন কেন? আমার বুঝি শরম করে না? চোখ বন্ধ করে রাখেন, আমি কিন্তু অনেক লজ্জা পাচ্ছি। তারপর গোসল করে লাঞ্চ করে পিসিটা অন করলাম। আজকে একটু কল অফ ডিউটি খেলবো, আমার প্রিয় গেম। তারপর খেলা শেষ করে বিকেলে বাইরে বের হলাম হাঁটতে। অনেকজনের সাথে কথা বললাম। তারপরে দেখি মামি আর মামাকে, তারা আমার কাছে আসছিল। সবুজ মামা বলল, সোহান যা হয়েছে হয়েছে, বাদ দাও, আমার সাথে বাসায় চলো, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। তোমার ভাই তোমার জন্য আইফোন থার্টিন আনছে, কিন্তু তখন তাকে যে কথাগুলো বলছো সে অনেক কষ্ট পাইছে। আমার জন্য এটা আনছিল। বাসের মধ্যে বলছিলাম যে পরে বলবো যে কি গিফট আনছে। আমি বললাম না মামা, কাল থেকে পরীক্ষা, আমি যাব না। হ্যাঁ যাব, তবে কোনো একদিন ইনশাল্লাহ বলে ওইখান থেকে চলে আসলাম। মামি আমার সাথে কথা বলার অনেক চেষ্টা করছিল, কিন্তু আমি পাত্তা দেইনি। বাসায় এসে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে পড়তে বসলাম আমি। আমার বন্ধুকে আমি বলে দিয়েছিলাম আমাকে ডিনার করতে ডাকবি না। পড়া শেষ করে দেখি চারটা একুশ বাজে। দিলাম কনকের কল। ওই পাশ থেকে বলা হলো আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন, তারপর আবার চেষ্টা করুন, ধন্যবাদ। ধর, এরপর বিকাশে চলে গেলাম। আমার বিকাশে দশ হাজার নব্বই টাকা রাখা আছে, জমানো টাকা। ওমা, বিকাশে ঢুকে দেখি চল্লিশ হাজার সাতশো নিরানব্বই টাকা। এত টাকা কিভাবে আসলো? কেউ ভুল করে পাঠিয়ে দিল না তো? তাই বলে নোটিফিকেশন চেক করে দেখি আঙ্কেলের নাম্বার থেকে পাঠানো হয়েছে, তাও রাত তিনটার সময়। আমি ভাবছি মেসেজ এলো তো নোটিফিকেশন বাজবে, কিন্তু বাজলো না কেন বলে ফোনের দিকে তাকিয়ে দেখি ফোন সাইলেন্ট করা। তারপর বিকাশ থেকে একশো নয় টাকা রিচার্জ করে কনককে কল দিলাম। কনক কল রিসিভ করে বলল, এই কে রে, এত রাতে কল দিলি, জানিস না এখন মানুষ ঘুমায়? আমি বললাম, আমার ডায়লগ আমাকে দিতেছো, তা তোমার না আজকে পরীক্ষা, তো ঘুমিয়ে আসো কেন? কনক বলল, না একটু আগে পড়া শেষ করে ঘুমাইলাম আর তুমি কল দিলা, আমার তো এখন ঘুমের বারোটা বেজে গেল। আমি বললাম আচ্ছা ভালো, এখন পড়তে বসো, বলেই কল কেটে দিলাম। তারপর ফজরের আজান দিল, আমি নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম। বাসায় এসে পড়তে বসলাম। তারপর নাস্তা করে সিয়াপড়ে নিয়ে চলে আসলাম পরীক্ষা দিতে। পরীক্ষা আজ অনেক ভালো হয়েছে, ছয় সেট প্রশ্ন কমন। শিহাবও অনেক ভালো পরীক্ষা দিয়েছে। তারপর বাসায় এসে গোসল করে লাঞ্চ করে ঘুমিয়ে গেলাম। দেখতে দেখতে আমার পরীক্ষাও শেষ হয়ে গেল। একদিন আমি শিহাবদের সাথে নাস্তা করতেছিলাম, এমন সময় কে যেন কলিং বেল বাজালো, তাই দরজা খুলে দিলাম আমি। দেখি আমার মা আর বড় ভাই এসেছে। তারপরে তাদের বসতে বলল আন্টি, মানে শিহাবের আম্মু। আমরা নাস্তা করে আমি আমার রুমে চলে গেলাম। আমি আমার সবকিছু গুছিয়ে নিলাম, আজ চলে যাব চট্টগ্রাম। তারা কথা বলতেছিল। আম্মু বলল, বান্ধবী আমার ছেলের বিয়ে সামনে, তোর কিন্তু আজই যেতে হবে বলে বিয়ের কার্ড হাতে দিল। আর আন্টি বলল, সেই দিন তুমি হলে আর বিয়ের বয়স হয়ে গেল, তা বাবা তোমার হবুর শ্বশুর কেমন আছে?
ভাই তো লজ্জায় শেষ, ওখান থেকে বেরিয়ে আসলো। আমি আন্টিকে বললাম, আন্টি আমি চলে যাচ্ছি বলে আন্টির হাতে পনেরো হাজার টাকা দিলাম। আন্টি বলল, বাবা এটা কিসের টাকা? আমি বললাম, এতদিন আপনার বাসায় থাকছি তাই বাসা ভাড়া আর খাওয়ার খরচ। আন্টি ঠাস ঠাস দুইটা চর বসিয়ে দিল আর রাগী গলায় বলল, তরে আমি আমার শিহাবের মতো মানি, আর তুই কিনা আমার বাসায় এক মাস থেকে আমার বাসা ভাড়া দিতেছস, তোর কি টাকা বেশি হয়ে গেছে? বলে আন্টি কান্না করতে লাগলো। আমার মা তো এটা দেখে স্ট্যাচু হয়ে গেছে, আর কোনো কথা না বলে বেরিয়ে আসতে যাব এমন সময় আন্টি ডাক দিল আর বলল, আর দশ দিন থাকবি, নয়তো আমার থেকে খারাপ কেউ হবে না, এই আমি বলে দিলাম। আমি আর না করতে পারলাম না, আমার রুমে চলে গেলাম। তারপর সবকিছু রেখে শুয়ে পড়লাম। পাঁচ দিন পর শিহাব আমাকে বলতেছে, মামা রেডি হয়ে নে, আজ বিয়ে খেতে যাব, আহ কত সুন্দর সুন্দর মাল দেখতে পারবো বলে হাসিতে ফেটে পড়লো। আমি তখন বললাম, তোর বোনটা না সত্যি অনেক হট, একদম এক নাম্বার মাল। শিহাব রেগে বলল, আমার বোনকে তুই এসব বললি, এটা আমি তোর কাছ থেকে আশা করতেছিলাম না। তখন আমি বললাম, এখানে যত মেয়ে আসবে তাদেরও তো তোর মতো ভাই আছে, তারা কি তাদের বোনকে মাল বলবে? শিহাব তখন বলল, দোস্ত আমি বুঝতে পারি নাই, বাদ দে, আর বলবো না, চল এখন বিয়ে খেতে। আমি বললাম, কার বিয়ে রে, বললি না তো? শিহাব বলল, সেটা পরে জানতে পারবি, আগে চল। বলে চলে আসলাম। এসে আমি তো অবাক, কারণ তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমি জানি যে তোমরা আমার, আমার উপর রেগে আছো আর কি, মানে গল্প ঠিকঠাক ভাবে দিতেছি না, আবার ছোট তো আসলে তোমরা জানো তো কলেজ শুরু হয়েছে, মানে এই একটু ব্যস্ত আর কি, এর জন্য পারতেছি না। তো সবাই আমাকে ক্ষমা চোখে দেখবা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে আবার আগের মতন করে ফিরে আসবো। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী গল্পে।